এই মাস ইমানদার হল লাগি খুশির মাস। ইমানদার খুশি, জিন্নাত হল খুশি, ফিরিস্তা হল খুশি, আসমান খুশি, জমিন খুশি, বেহেশত খুশি, আল্লাহর সৃষ্টি জগতের সব কিছু খুশি। ঈদে মিলাদুন নবীর খুশিতে, নবীর জন্মের খুশিতে সবাই খুশি। এর লগে আমরা আল্লাহ খুশি হইবার সুযোগ করিয়া দিছেন। আমরা রাসুলুল্লাহর মিলাদুন্নবী লাগি খরচ করার তৌফিক আল্লাহ দিছেন, সিন্নি সালাত করার তৌফিক দিছেন, মহফিল করার তৌফিক দিছেন। যে আল্লাহ আমরা এত মুবারক কাম করার তৌফিক দিলা, সেই আল্লাহর আল্লাহি দরবারও, মহান দরবারও, আলিশান দরবারও আরেক মর্তবা সবে আওয়াজ দি পড়ি আলহামদুলিল্লাহ। এই দিন তামাম খুশি। 570 বৎসর ঈসা আলাইহিস সালাতু সালাম রে তুলিয়া নেওয়ার বাদে 570 বছর। কত বছর? 570 বছর। 570 বছরে এক আল্লাহর বদলা ফয়লা মানুষরে শিকাইছে খোদা তিনজন। কয়জন? একজন আল্লাহ, একজন মরিয়ম, একজন ঈসা। নাউজুবিল্লাহ কইতেন না? না মোটামুটি বাড়ার। এরপরে বুঝাইছে মানুষরে ফিরিস্তা হল ইতা আল্লাহর ফুড়িন, হোকা নাউজুবিল্লাহ। ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা আর ফিরিস্তা হল আল্লাহর বেটিন, নাউজুবিল্লাহ। এরপরে যে গড় মুখা এক আল্লাহর সজদার লাগি যে গড় মুখা আমরা মাথা ফিরাই, কিতা কইন নমাজও খাড়া হই খালো আমরা কিতা কই ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, কইনি না কই না? আল্লাহু আকবার। সেই এক আল্লাহর এই জমিনের প্রথম ঘর বৈতুল্লাহ, হ্যাঁ, এই ঘরের নাম হইল আল্লাহর ঘর, কইনা সুবহান আল্লাহ। এই ঘরের নাম কাবা, জোরে কইন সুবহান আল্লাহ। এই ঘরের নাম বাক্কা, জোরে কইন সুবহান আল্লাহ। হ্যাঁ, এখন ও যে আল্লাহর ঘর মানুষের ওলা বেনোয়া বেদিশা কুদিশা বানাইছে যে আল্লাহর গড়ের ভিতরে আল্লাহর লগে শরিক করিয়া আরো 360 জন রে ঢুকাইয়া এরার এবাদত করার লাগি মানুষের মাথারে যে দুলাই করতে পারছে, যে তুলসী পাতারে পূজা করাইতে পারে, যে সূর্যরে পূজা করাইতে পারে, চান্দরে পূজা করাইতে পারে, তারকারে পূজা করাইতে পারে, এমনকি গরুরে পূজা করাইতে পারে, যে বুঝাইতে পারছে পেশাব নামক নাপাক রে পাক, গোবর নামক নাপাকরে পাক বুঝাইতে পারছে। যে গড় নাপাক হয়ে গেলে তারার দৃষ্টিতে যে পেশাব ছিটাই নিলে পাক হয়ে যায়, গোবর দি লেফি লইলে পাক হয়ে যায়, গোবর দি শরীর লেফি লইলে পাক হয়ে যায়, যে ইবলিসে মরদুদে শয়তানে বুঝাইতে পারছে মানুষের। এই শয়তান ইবলিস যেদিন আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে তশরিফ আনলা, এই দিন কাবা শরীফের ভিতর 360 মূর্তি উভয় হইয়া পড়ে গেল। ইরানের মানুষে 1000 বছর তনে আগুন জ্বালাইছেন, দুনিয়ার বাসা বাসা সুন্দর উত্তম লাকড়ি দিয়া আগুন জ্বালাইয়া রাখছেন, 1000 বছরের মাঝে একবারও আগুন নিবিছে না। মজুসি অকলর আগুন পূজার কেন্দ্র হইল ইরান। সেই ইরানের হাজার বছরের পুরাতন জ্বালানো আগুন যেদিন দপ করিয়া নিভি গেল যার আগমনে, এই দিন শয়তানোর লাভ হইছে না ক্ষতি হইছে? তার মানে তার আর কিচ্ছু রইল না। সুবহানাল্লাহ জোরে কইতানি না? না খেনে কিতাবের মধ্যে লেখছেন যে আমার নবী যেই দিন আগমন করছেন এদিন আজীব আজীব গরিব গরিব খাওয়ারিকে আদাত হল জমিন প্রতিষ্ঠিত হয়েছে। সুবহানাল্লাহ। যে 1000 বছরের আগুন কোনোদিন নিভছে না, এটা রেখেও নিবানি লাগছে না, এমনি নিভে গেছে। যে ফুতুল হলরে মানুষে পূজা করেন, ও ফুতুলের নাক আর মাথা মাটিত লাগাইয়া বোঝা গেছে আল্লাহরে সিজদা করি লাইছে। হামেশা হামেশা শয়তান আসমানও গিয়া ফিরিস্তা হলর খানাখানি শুনিয়া আইয়া গণক ঠাকুর হলরে কইতো আসমানও ওটা মাতর, তারা ওটা ফ্লাশ করতা, মানুষে গণক হকলর কথা মানিয়া চলতা। তো আমার নবীজির আগমনের দিন আল্লাহ এক ফিরিস্তা, এক বাহিনী ফিরিস্তা বানাইলা। এই ফিরিস্তার নাম হইল শিহাবুন সাকিব। এই ফিরিস্তাগুলো তারারে দাওয়া করলা, ওই দিন তো আর কোনোদিন আসমানও গিয়া খান লাগাইয়া ইতা শয়তান হলে ইন্তনে কিচ্ছু খবরও আনিয়া কইতা পারেন না, আর গণক হলেও আর ভবিষ্যৎবাণী করলে এইগুলা ঠিক হয় না। জুড়ে কোন সুবহানাল্লাহ।
দুনিয়ার মধ্যে একটা উলট পালট হয়েছে না হয়েছে না? হয়েছে, একটা উলট পালট হয়েছে। এই সব কিছুতে ক্ষতি হয়েছে ইবলিশে মরদুদর। এর লাগি আল্লাহর হাবিবর আগমনের দিন শয়তানে যে পরিমাণ খান্দিছে, বেজার হইছে, আর কোনোদিন অত বেতাব বেফানা হইয়া হে খান্দিছে না। আর আরফার দিন, কোন দিন? আরফার দিন লাখো লাখো মানুষ, 70 লাখ 80 লাখ মানুষ এখন হজ হয়, অন্য না অন্য। আল্লাহ রব্বুল আলমিনে আরফার মাটিত যেটা মানুষের পাও লাগি যায়, হালাল রুজি দিয়া পয়সা উপার্জন করিয়া যারা যায়, আর ঘুমাইয়া হোক, হুশে হোক, বেহুশে হোক, সোয়ারির উপরে হোক, জানোয়ারের উপরে হোক, গাড়ির উপরে হোক, কোনো মতে যদি মানুষ আরফার মাটিত পৌঁছি যায়, আমার আল্লাহ তারে মাফ করে দিলেন। এই দিন ইবলিশে বড় জবর খান্দে। সাব হল, দুনিয়ার সব মানুষ সমান নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলমিনে কিছু কিছু জায়গা রাখছেন যেটা জায়গার খাতিরে আল্লাহ মানুষের মায়া করিলে। হ্যাঁ, এক ঘটনা লেখছেন ফাজাইলে হজের মধ্যে যে এক বছর হজ গেছেন মানুষ 6 লাখ। কত লাখ? 6 লাখ। 6 লাখ মানুষে হজ করছেন। এর মাঝে দুইজন মানুষ, এরা একজনে, এর মাঝে একজনে খাবে দেখরা, খাবার মধ্যে দুইজন মানুষের দেখরা, একজনে আরেকজনে জিকাইতরা, ইবার হজ কতজন হাজি সাহেব আইসেন? হেন কইতরা 6 লাখ আইসেন। জিকাইন ইবার আল্লাহ কতজন হাজি সাহেবরে মাফ করে দিছেন? হেন জবাব দেন 6 জন আল্লাহ মাফ করিচ্ছে। কতজন হাজি সাহেব মাফি পাইছেন? কতজনে? 6 জন। এখন বাকিয়ালার অবস্থা কিতা? বলে আল্লাহ 6 জনের খাতিরে 6 লাখ রে মাফ করিচ্ছে।
এর লাগি হালকার জিকির, মহফিল মজলিস আওয়া, আল্লাহর কাছে হাত তুলিয়া দোয়া করা, এটা বড় মুবারক। এই মহফিলের মধ্যে অন্তত শখানিক মানুষ আছেন। আল্লাহর কাছে কোন মানুষ মকবুল আমরা জানি না। মিরকাত কিতাবের মধ্যে আল্লামা মুল্লা আলী কারি রহমতুল্লাহ লেখছেন, যেখানে 40 জন মানুষ থাকেন এখানে একজন ওলি থাকেন। সুবহানাল্লাহ। 40 জন মানুষের মাঝে একজন ওলি থাকেন। ই মহফিলে যত মানুষ শরিক হইন ওলির খাতিরে আল্লাহ এরারে মায়া করে। বড় আস্তে আস্তে সুবহানাল্লাহ কইলা। সাহাব হল, আজকের এই মহফিল তামাম অলি হলর অলি, তামাম নবী হলর নবী, তামাম রসুল হলর রসুল, ইমানদারও লাগি নাজাতর লাগি সবচাইতে বড় ওসিলা। জান রে কবরে দেখিয়া কোনো মুমিনে না চিনলে হে জান্নাতি হইতে পারত নাই। জান সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতও যাইতে পারত নাই। জান ওসিলা ব্যতীত মুমিনের এর চেয়ে বড় শ্রেষ্ঠ কোনো ওসিলা নাই। আজকে সেই নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলার মাহফিল, আগমনের মাহফিল। আপনি আমি বিশ্বাস রাখা উচিত এই মাহফিলের চাইতে মকবুল কোনো মাহফিল হইতে পারে না। হাজিরিন, এই মহফিল এই দিন যে আমার রসুল্লাহ নিজে পালন করছেন। আল্লাহু আকবার। কে পালন করছেন? জুড়ে হোকা, কে পালন করছেন? মুখের কথা না হাদিস শরীফের কথা? হাদিস শরীফের কথা। আমার রসুল্লাহ প্রত্যেক সোমবারে রোজা রাখতা। আল্লাহু আকবার। প্রতিটা সোমবারে আমার রসুল্লাহ রোজা। সাহাবাই কেরামে আল্লাহর হাবিবের রোজা রাখা দেখে এখন ইয়া রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি প্রত্যেক সোমবারে খেনে রোজা রাখেন। আমার রসুল্লাহ ফরমাইন, আমি প্রতি সোমবারে রোজা রাখি, আল্লাহ আমারে ও বারে জন্ম দান করছেন প্রত্যেক সোমবারে। আল্লাহ আকবার। আপনি বুঝবাইতরানি, আমার রসুল্লাহ তান জন্মর দিন পালন করিয়া আমরা রে শিখাইলা, তোমরাও মিলাদুন্নবী পালন করিও। সুবহানাল্লাহ। কোরআন শরীফ নবী সকলের মিলাদ হল আছে, মিলাদর ঘটনা বর্ণিত আছে। জুমাত ইমাম সাহেব বয়ান দিবা, আমি থোড়া থোড়া ইশারা দিই। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু সালামর মিলাদ কোরআন শরীফ আছে। মুসা আলাইহিস সালাতু সালামের জন্মের ঘটনা কোরআন শরীফ আছে।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের ঘটনা কোরআন শরীফ আছে। মরিয়ম আলাইহিস সালাতু সালামের জন্মের ঘটনা কোরআন শরীফ আছে। আল্লাহ কোরআন শরীফের নবী সকলের জন্মের ঘটনা বর্ণনা করে শেষ করছেন না, অলির জন্মের ঘটনা আলোচনা করছেন। করিয়া আল্লাহ কিতা ইঙ্গিত করতে চাইন বলে, আমি আল্লাহ যদি দুনিয়ার সবচাইতে সেরা কিতাবের মধ্যে আমি নবী সকলের জন্মর ঘটনা আলোচনা করিয়া থাকি, তাইলে এটা দ্বারা ইঙ্গিত হইল নবী সকলের জন্মটা গুরুত্বপূর্ণ। সাধারণ মানুষের জন্ম আর নবীর জন্ম সমান নাই, সাধারণ মানুষের জন্ম আর অলির জন্ম সমান নাই। তার মানে নবীর জন্ম কিতা হয় বলে, এক নবীর অলির জন্ম জমিন উজালা হয়, ওই না হয় না মাথুকা সাহেব হল। এক অলি যে মাটির যে এলাকার জন্মগ্রহণ করেন, ই অলির খাতিরে এই এলাকার দাম বাড়াই না বাড়ে না? আমি আপনার জিকাই, বাগদাদ, হ্যাঁ, ইরাকর বাগদাদ, গৌসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কারণে জমিন উজালা হয়েছে না হয়েছে? খাজায়ে খাজেগা খাজায়ে আজমিরি রহমতুল্লাহ আলাইহির জন্মের কারণে আজমির শরীফের দাম বাড়ছে না বাড়ছে না? খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির জন্মের কারণে আল্লাহ দিল্লির মাটির দাম বাড়াই দিছেন। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, খাজা আমির খসরু রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি সহ এই মাটির মধ্যে হাজারো আউলিয়া কেরাম জন্ম নিছেন। এই ওলিগুলোর খাতিরে জমিনের দাম বাড়ছে না কমছে?